বাবা মায়ের খুনিকে খুঁজে বের করার আগেই কি শেষ হয়ে যাবে সরোজিনীর যাত্রা? হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। ছোটবেলা থেকেই সরোজিনী জানত তার জীবনটা অন্যদের চেয়ে আলাদা। অন্য মেয়েরা যখন পুতুল খেলায় ব্যস্ত, সে তখন মায়ের পুরনো ডায়েরিগুলো নিয়ে ঘাঁটাটি করত। ডায়েরিগুলোতে ছিল ইতিহাস, রাজনীতি, আন্দোলন, আর ছিল ভয়াবহ সেই রাতের কথা, যেদিন তার বাবা মাকে হত্যা করা হয়। সে তখন মাত্র 6 বছরের। খুনিদের মুখ মনে নেই, শুধু মনে আছে ভয় আর রক্তের গন্ধ। মামামামি তাকে বড় করেছেন, অনেক ভালোবাসা দিয়েছেন, কিন্তু মনের গভীরে যে শূন্যতা, তা পূরণ হয়নি কখনো। সেই শূন্যতার নাম অসীম রাগ আর প্রতিশোধের আগুন। বাবা মায়ের খুনিকে খুঁজে বের করব আমি, যে করেই হোক। এই অঙ্গীকারে সে নিজেকে তৈরি করেছিল। ইতিহাসে অনার্স, তারপর অপরাধ মনস্তত্ত্বে মাস্টার্স। রাত জেগে পড়ে, গবেষণা করে, পুলিশের পুরনো রিপোর্ট সংগ্রহ করে একটানা 7 বছর কেটেছে। কিন্তু যাত্রা শুরু হয় সেদিন, যেদিন একটি পুরনো খাম হাতে আসে। খামের ভেতরে একটি ছবি, বিবর্ণ হয়ে যাওয়া, তবুও বোঝা যায় তার বাবা একটা কাগজের ফাইল ধরে আছেন, মুখে চিন্তার ছাপ। তার পাশে একজন পুরুষ, চেহারা ঝাপসা, চোখে সানগ্লাস। সে বুঝে গেল, বাবা মায়ের মৃত্যু কোনো সাধারণ ডাকাতির ঘটনা ছিল না, যেমনটা পুলিশ বলেছিল। তারা কিছু জানত, কিছু বড়, কিছু ভয়ঙ্কর। তদন্তের শুরু। সরোজিনী ফাইল খুঁজতে খুঁজতে পৌঁছায় এক প্রাক্তন সাংবাদিক আনোয়ার হোসেনের কাছে। তিনি ছিলেন তার বাবার বন্ধু। প্রথমে মুখ খুলতে চাননি, কিন্তু তার চোখে বাবার ছবি দেখে কিছুটা নরম হন।